হিন্দু সম্প্রদায় সারা বাংলাদেশে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে। আপনারা কুমিল্লায় অত্যাচারিত হয়েছেন, ব্রাহ্মণবাড়িয়ায় অত্যাচারিত অত্যাচারিত হয়েছেন। আপনারা যেমন ইসে খাগড়াছড়িতে বৌদ্ধ মন্দিরে আক্রমণ করা হয়েছে, বিভিন্ন সংখ্যালঘুদের, তারাই কিন্তু বাংলাদেশে সবচেয়ে বেশি নির্যাতন করেছে। আপনারা কোথাও বাংলাদেশে কোথাও তথ্য নাই যে বিএনপির লোকজন দ্বারা আওয়ামী লীগের লোক নির্যাতিত হয়েছে। যারা যে আওয়ামী লীগ সরকার বলে যে তারা হিন্দু ধর্মাবলম্বীদের ধারণ করে, কিন্তু দেখা যাচ্ছে যে পরিসংখ্যান, এতে সবচেয়ে বেশি নির্যাতিত শিকার হয়েছে আওয়ামী লীগ সরকারের আমলে। আমরা ভালোভাবে আপনাদের সাথে এই পূজা উদযাপন করতে চাই এবং আপনারা ভালো মতো পূজা উদযাপন করবেন। আমাদের দলের নেতা তারেক রহমান আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে আপনাদের হিন্দু সম্প্রদায়ের মতামত আমাদের দলের নির্বাচনে ম্যানিফেস্টোতে থাকবে। আপনাদের কি করলে হিন্দু ভাই বোনেরা বাংলাদেশে উপকৃত হবেন, সেই পরিকল্পনা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের তারেক রহমান সাহেব নিচ্ছেন। আগামী নির্বাচনে যদি আমরা জয়লাভ করতে পারি, বাংলাদেশে ক্ষমতায় আসতে পারি, তাহলে আপনাদের দাবিগুলি ইনশাল্লাহ আমরা পূরণ করব, আপনাদের পাশে থাকবো। আমাদের দ্বারা কোনোদিন হিন্দু সম্প্রদায় বা বোনরা ক্ষতিগ্রস্ত হবে না। কোথাও যদি দলের নাম ভেঙে, কোথাও যদি আপনাদের কোনো ধরনের মনে করেন যে আপনাদের ধৈর্য ত্রুটি ঘটায় বা আপনাদের কোনো ক্ষতি করে, আপনারা কিন্তু আমাদের বলবেন। আমাদের ফোন নাম্বার বা যোগাযোগ করলে, আমি সচল যুব দলের সভাপতি, আমাদের খোঁজ করলে আপনারা পাবেন। আমরা আপনাদের পাশে সবসময় আছি, থাকবো। যারাই অন্যায় করবে তাদের শাস্তি শিরোধার্য। আপনারা নিশ্চিন্তে সুন্দর মতো আপনাদের দুর্গাপূজা পালন করেন। আমাদের নেতার জন্য দোয়া করবেন, আমাদের নেতা যেন বাংলাদেশে এসে মানুষের দায়িত্ব নিতে পারে, আগামী দিনে সুন্দর একটি মানবিক বাংলাদেশ গঠন করতে পারে, সে প্রত্যাশা রেখে আমি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দল জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই।